এক পাশে মন্দিরে সনাতন ধর্মের মানুষ করছে পূজা অর্চনা, অন্য পাশে মসজিদে মুসলমানরা পড়ছেন নামাজ। এভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে যুগ যুগ ধরে চলছে পৃথক দুটি ধর্মীয় উপাসনালয়। এরই মধ্যে চলছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই পূজায় মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ভুয়াই দুর্গা মণ্ডপে পূজা উদযাপনের দৃশ্যটা যেন একটু অন্যরকম। এখানে মুসলমানদের নামাজ পড়ার জন্য মসজিদ এবং হিন্দুদের পূজা অর্চনার জন্য মণ্ডপ একই আঙিনায় পাশাপাশি দাঁড়িয়ে থাকায় সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল নিদর্শন পরিলক্ষিত হয়েছে।
সবাই শান্তিতে যার যার ধর্ম পালন করতে আছে, এতে কোনো সমস্যা হইতেছে না।
একই আঙিনায় অবস্থিত মসজিদে ভোরে ফজরের সময় মুয়াজ্জিনের সুমিষ্ট কণ্ঠের আজান শেষে মুসল্লিরা নামাজ আদায় করে চলে যান। এরপর সকাল থেকেই মণ্ডপে শুরু হয় পূজা অর্চনা। এমন সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বহন করে বহু বছর চলছে উপজেলার ভুয়াই জামে মসজিদ ও ভুয়াই দুর্গা মণ্ডপ।
মসজিদ নামাজের সময় নামাজ ওনারা পড়ে, ওনারা পূজার সময় কাজ চলতেছে এবং এই সম্প্রীতি আমার মনে হয় বাংলাদেশের খুবই কম জায়গায় আছে।
এখানে 100 ফিটের মাথায় দুইটা ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, একটা মন্দির এবং একটা মসজিদ। সম্প্রীতির বন্ধনে আবদ্ধ এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলাভাবে আমাদের এখানে পূজা অর্চনা চলছে।
ভুয়াই বাজার দুর্গা মণ্ডপে মুসলমান ধর্মাবলম্বীদের ৫ ওয়াক্ত নামাজের সময়সূচি লাগানো রয়েছে। মূলত নামাজের সময়সূচি দেখে পূজারীরা তাদের পূজা অর্চনা করে থাকেন। আজানের সময় থেকে নামাজের প্রথম জামায়াত শেষ না হওয়া পর্যন্ত মন্দিরের মাইক, ঢাকঢোল সহ যাবতীয় শব্দ বন্ধ থাকে। নামাজের প্রথম জামায়াত শেষ হলে মন্দিরের কার্যক্রম স্বাভাবিক হয়। এখানে কোনো বিশৃঙ্খলাও হয় না। একই উঠানে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধর্মীয় উৎসব উভয় ধর্মের মানুষজন ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে যার যার ধর্ম পালন করছেন।
নামাজের সময়সূচি সেটা আমরা নিয়ে আসি, ওনাদের একটা লিফলেট দিয়ে দেয়। ওই নমাজের পাঁচ ওয়াক্ত নমাজের সময় আমাদের এখানে যে কার্যক্রম আছে ডাকঢোল বাজানো আমরা বন্ধ রাখি, ওনাদেরকে সহায়তা করি।
এই জামে মসজিদের পাশে একটা মন্দির আছে, শুক্রবার থেকে তারা পূজা চলতে আছে এবং অতীতে হইলা কয়েক বছর থেকে তারা পূজা করতে আছে এবং আমরা মুসলমানরা আমরা মসজিদে আইসে জামাত নামাজ পড়তে আছি এবং আজান দিতে আছি।
জুড়ীতে ধর্মীয় সম্প্রীতির এটি একটি উজ্জ্বল নিদর্শন। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই দীর্ঘ ৪৩ বছর ধরে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ আছেন দুই ধর্মের মানুষ। ধর্মীয় উৎসব পালনে কেউ কাউকে বাধা দিচ্ছে না, বরং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এটি তাদের জন্য অনেক বড় গর্বের বিষয়, এমনটাই বলছেন স্থানীয়রা।
তৎকালীন যারা এই বাজার প্রতিষ্ঠা করেছেন তারাই কিন্তু এই জমিটুকু রেখে গেছেন। আমরা হিন্দু মুসলমান সবাই একত্রিত হয়ে আমরা চলি।
ধর্মীয় সম্প্রীতি বজায় রেখেই পালন করে যার যার ধর্ম। ১৬ বছরের ইমামতির দায়িত্বে থেকে এমনটাই দেখে আসছে ভুয়াই জামে মসজিদের ইমাম মাওলানা সিরাজউদ্দিন।
সনাতন ধর্মের তাদের একটা মন্দির আছে, তারা তাদের নিজ ধর্ম এবং তাদের সমস্ত উৎসাহ উদ্দীপনা তারা ওখানে করে। আমাদের মসজিদে আমরা নির্দিষ্ট টাইমে নামাজ পড়ি, কোনো সমস্যা হয় না। যার যার ধর্ম তারা যার যার পালন করে, কোনো সমস্যা নেই। আমরা তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক, তাদের সব সার্বিক সহযোগিতা আমরা করি।
শান্তি শৃঙ্খলা বজায় রেখেই পালন করা হয় তাদের ধর্মীয় উৎসব। তবুও কঠোর নিরাপত্তায় থাকে মৌলভীবাজারের প্রশাসন।